একটু ভয় লাগে বুঝছেন আলোচনা করলে, কারণ পুরা সৌদি আরবের সব জায়গায় আলোচনা করেছি, কোথাও ভয়ভীতি কাজ করে না, কোথাও সংকোচ, দ্বিধা সংকোচও থাকে না। কিন্তু বাংলাদেশের এক এলাকা থেকে আর এক এলাকায় গেলে কোরআন জানতে হয়, হাদিস জানতে হয়, আর একটা জিনিস জানতে হয়, এই এলাকায় কোন হুজুরের লোকজন বেশি, বুঝেছেন? এই ইলমটাও রাখা লাগে। এটা একটা আধুনিক যুগের ইলম, বাংলাদেশের বর্তমান যুগের ইলম। দেখা যায় যে এই এলাকায় এক হুজুরের লোক, আর এক এলাকায় আর এক হুজুরের লোক, বুঝেছেন? ওই হুজুরের এলাকায় এই হুজুরের লোকদের বিরুদ্ধে কথা বললে খুশি হয় ওরা, হ্যাঁ খুব ঠিক ঠিক। আমাদের দেশের বক্তাদেরকে ঠিক করে কারা? শ্রোতারা। শ্রোতা বুঝে নাকি ঠিক না বেঠিক, ওর সমর্থন নিয়ে লাভ কি? কিন্তু আমাদের দেশে এই সমর্থনেও কাজ হয়, এত লোক সমর্থন করে আমাদেরকে, হ্যাঁ ঠিক, কোনটা ঠিক এটা জানানোর জন্যই তো বক্তা, আর বক্তাকে ঠিক করে দেয় শ্রোতা, বলছে ঠিক না বেঠিক, শ্রোতা বলে ঠিক। হ্যাঁ বন্ধুগণ, এই হলো ব্যাপার। এই জন্য আমার কিন্তু এই ইলিমটা হয় নাই এখন। আমি ডাইরেক্ট আপনারা গাড়ি থেকে নেমেই স্টেজে এসেছি। কোরআন সুন্নাহ শুধু জানি, কিন্তু ওই যে আরেকটা ইলম অর্জন করতে হয় বিভিন্ন এলাকায় গেলে, এই ইলমটা কিন্তু এখনো অর্জন করি নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাক, আজকে না জানলেও হয়তো চলবে। আমি আমি এরকম লক্ষ্য করি বাংলাদেশে, আজকে যেমন আপনাদের এখানে কোরআন কোরআনুল কারীমের তাফসির হচ্ছে, বিভিন্ন এলাকায় হয়, বিভিন্ন আস্তানার তত্ত্বাবধানে হয়, বিভিন্ন খানকা কেন্দ্রিক হয়, দরবার কেন্দ্রিক হয়, বলেছি না? দেখা গেল এক জায়গায় তাফসিরুল কোরআন হলো, একজন এক জায়গায় দিনী মাহফিল হলো, ইসলামী জলসা হলো, বিভিন্ন নামে তো হয়, কিন্তু দেখা যায় সেই ইসলামী জলসা, সেই ইসলামী মাহফিলে কোরআনের তাফসির হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আলোচনা করা হলো, কিন্তু দেখা গেল সেই মাহফিল শেষ হওয়ার পর সব শ্রোতা খুঁজতেছে কিসের কিসের ওয়াজ শুনলো? কোরআনের ওয়াজ, কোরআনের তাফসির, রসুলের হাদিসের ওয়াজ শোনার পর মাহফিল শেষ হওয়ার পর সবাই খুঁজতেছে আটরশি হুজুর কই, মুরিদ হব।
তাফসীর শোনার পর, কোরআনের ওয়াজ শোনার পর, আর রাসূলের হাদিসের ওয়াজ শোনার পর এখন সবাই পাগল। যারা শ্রোতা আগে মুরিদ হয় নাই তারা সবাই খুঁজতেছে কাকে? আটরশি হুজুরের মুরিদ হবে। কি কোন কোরআন থেকে যে ওয়াজ শুনলো আর কোন হাদিস থেকে যে ওয়াজ শুনলো, এখন আর অন্য কোনো হুজুরই খুঁজে না। চরমোনাই হুজুরেরও খোঁজ নিচ্ছে না, সরসিনা হুজুরেরও খোঁজ নিচ্ছে না, তারপরে দেওয়ানবাগি হুজুরেরও খোঁজ নেই, সব বলছে আটরশি হুজুর কই, আটরশি হুজুর কই, আটরশি হুজুর কই, মুরিদ হবে, আটরশি হুজুরের মুরিদ হবে। তাহলে কি ওয়াজ হলো ওখানে? কোরআনের তাফসির হলো। তো এই তাফসির শোনার পর কেন সবাই আটরশি হুজুর খুঁজে? কারণ এই মাহফিলের আয়োজক ছিল আটরশি, আটরশি দরবারের পক্ষ থেকে, আর আটরশি দরবারের সব হুজুররা কোরআনের তাফসির করেছে, রসুলের হাদিস ব্যাখ্যা করেছে। তাহলে দেখেন ব্যতিক্রম হয় না। আর একটা মাহফিলে, ওয়াজ মাহফিলে কোরআনের তাফসির হয়, সুন্দর পাগড়ি আলখেল্লা পরা হুজুর তাফসির করতেছেন, তাফসির করলেন, কোরআন এবং সুন্নাহর ওয়াজ হলো। এখন সব শ্রোতারা পাগল সরসিনা হুজুরের মুরিদ হওয়ার জন্য। ব্যতিক্রম পাবেন না, কেউ ওই মাহফিল থেকে চরমোনাই হুজুরকে খুঁজবে না, অথবা আটরশি হুজুরকে খুঁজতেছে না। শুনলো তো কোরআনেরই ওয়াজ, শুনলো তো রসুলের হাদিসেরই ওয়াজ, কিন্তু খুঁজতেছে শুধু সরসিনা হুজুরের মুরিদ হবে। মিথ্যাবাদী বলবেন যদি আমি কথা ঠিক না বলে থাকবি, সব ঠিক বলবেন না, বলবেন বেঠিক, বেঠিকও বলার অধিকার আছে। আমি এরকম দেখেছি, আমার দেখা এরকম মাহফিল, এরকম স্টেজ সাজিয়ে, এরকম প্যান্ডেল সাজিয়ে, এবং এর চেয়ে দশ গুণ বেশি বড় প্যান্ডেল হয় ওগুলোতে। কোরআনের ওয়াজ হলো, রসুলের হাদিসের ওয়াজ হলো, কিন্তু খুঁজতেছে শুধু সরসিনা হুজুরের মুরিদ হবে। ওকে চরমোনাই হুজুরের মুরিদে নিয়ে যাইতেই পারবেন না। কেন? বলছে আমি তাফসিরে পেয়ে গেছি, আজকের তাফসির কোরআন থেকে পেয়ে গেছি যে সরসিনা হুজুরের মুরিদ হইতে হবে, উনি হক্কানি, উনি ছাড়া কেউ হক্কানি নেই। কিসের থেকে পেল? কোরআনের তাফসির শুনে রেডি। আর এক জায়গায় তাফসিরুল কোরআন হচ্ছে, বড় বড় সব হুজুররা আসছে স্টেজে, শুধু কোরআন এবং হাদিসের ওয়াজ। কোরআন হাদিসের ওয়াজ শোনার পর সবাই খুঁজতেছে চরমোনাই হুজুরের মুরিদ হইতে হবে। কেন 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 আপনি চরমোনাই হুজুরের মুরিদ হবে? তাফসিরে পাওয়া গেছে, কোরআন কোরআনে কোরআন শুনে বুঝতে পেরেছি, হাদিস শুনে বুঝেছি, চরমোনাই হুজুর হলো হক্কানি হুজুর কেবলমাত্র, ওনার মুরিদ হইতে হবে।
এরকম আবার দেখা যায় যে আপনাদের এলাকা আশপাশে ই হয় মাইজ ভান্ডারি, ওদেরও কিন্তু ওরস হয়, মাহফিল হয়, কোরআন এবং হাদিসের আলোচনা হয়, কিন্তু শুধু কার মুরিদ হয়? ওরই মুরিদ হয়। দেওয়ানবাগি মাহফিল হয়, বিরাট মাহফিল, বিশ্ব আশেকের রসুল সম্মেলন। ওখানে কি কোরআন কোরআন আলোচনা হয় না না ওখানে বাইবেল পড়া হয়, তওরাত, ইনজিল, মহাভারত, ত্রিপিটক? হ্যাঁ, ওখানে কি কোরআন থাকে না? কোরআন কোরআন রিসার্চ ফাউন্ডেশনও আছে, কোরআন রিসার্চ ফাউন্ডেশন। ওয়াজ হলো, তাফসীর হলো, রসুলের হাদিস বলা হলো, আশেকে রসুলের রসুলের মহব্বতের ফজিলত বর্ণনা করা হলো। এরপর সবাই খুঁজতেছে দেওয়ানবাগি হুজুর, দেওয়ানবাগি হুজুর, দেওয়ানবাগি হুজুর। কি তাফসীর শুনলো, তাফসীর শুনেই দেওয়ানবাগি হয়ে গেছে, তাফসীরই দেওয়ানবাগি বানিয়ে দিয়েছে। বোঝা গেছে? এখানে মহা প্যান্ডেল, এই মাহফিলে খালি কেন? লোক খালি নাই তো, সব তো তাফসীর শুনে শুনে তাফসীর শুনে শুনে মুরিদ হয়ে গেছে সবাই। আজকের এই তাফসীর শুনে মুরিদ হওয়ার মতো আপনারা বলতে পারবেন না, আল্লাহর কসম করে বলতে পারবেন না যে এই কোন হুজুরের মুরিদ হয়েছি। আল্লাহর কসম করে বলছি, আজকের এই তাফসীর শুনে শুধুমাত্র আল্লাহর মুরিদ হওয়া ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না আপনাদের। রাসূলের মুরিদ হওয়া ছাড়া আর কারো কোনো কারো কোনো কেন্দ্র খুঁজে পাবেন না আজকের এই তাফসীরে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর মুরিদ হওয়া ছাড়া আর কোনো কোনো ব্যক্তিকে আজকে খুঁজবেন না আপনারা। কিন্তু অন্যান্য তাফসীর মাহফিলে, অন্যান্য তাফসীর মাহফিল থেকে হুজুর খুঁজে না, আজকে যে তাফসীর শুনছি, অমুক আজকের অমুক পীর সাহেব, অমুক মুর্শিদ কেবলমাত্র হক্কানি, ওরা সব বাতিল মন্ড, কাজে ওনারই শুধু মুরিদ হব। আজকে এটা খুঁজে পাবেন না। আজকের এই মাহফিল থেকে কেবলমাত্র আল্লাহর মুরিদ হওয়া শিখবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সূরা আহজাবের মধ্যে, সূরা আহজাবে আল্লাহ কি বলছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলের ভিতরে রয়েছে উত্তম আদর্শ, যারা আল্লাহকে চায়, আল্লাহকে চায়। মুরিদ মানে কি? যে চায়, চায় ব্যক্তিকে চায়।
ব্যক্তিবর্গকে চায়, আর ওই ব্যক্তিরা মুসলমানদেরকে বিভক্ত করে ছাড়ে। কিন্তু আল্লাহকে যারা চায় তারা ঐক্যবদ্ধ হয়ে যায়, তারা এক হতে বাধ্য, তাদের কোনো আর পরিচয় থাকবে না, একটাই পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা হয়ে যাও, ভাই ভাই হয়ে যাও, খালি লোক নাই।